ভোকেশনালকোর্স, ITI এবং কারিগরি প্রশিক্ষণ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য একটি অসাধারণ সুযোগ। আজকাল চাকরির বাজারে প্রতিযোগিতা অনেক বেড়ে গেছে, তাই সঠিক দক্ষতা অর্জন করা অত্যন্ত জরুরি। ভোকেশনাল কোর্সগুলো হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে আপনাকে এমন দক্ষতা প্রদান করে যা আপনাকে দ্রুত কর্মসংস্থানের সুযোগ করে দেয়। আপনার যদি মেকানিক, ইলেকট্রিশিয়ান বা কম্পিউটার টেকনিশিয়ান হওয়ার ইচ্ছা থাকে, তাহলে ITI এবং কারিগরি প্রশিক্ষণ আপনার জন্য সঠিক পথ। এই প্রশিক্ষণের মাধ্যমে আপনি বিভিন্ন ট্রেডে দক্ষতা অর্জন করতে পারবেন, যেমন ওয়েল্ডিং, অটোমোটিভ এবং কম্পিউটার মেরামত। এইসব ক্ষেত্রেই দক্ষতার চাহিদা রয়েছে এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে অসংখ্য কোর্স রয়েছে। আপনি যদি সঠিক প্রতিষ্ঠান বেছে নেন, তাহলে আপনার ক্যারিয়ার গড়ার পথ অনেক সহজ হয়ে যাবে। এই কোর্সগুলোতে ভর্তি হয়ে আপনি শুধু দক্ষতা অর্জন করবেন না, বরং আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। সফল প্রাক্তন শিক্ষার্থীদের অভিজ্ঞতা শেয়ার করলে বুঝতে পারবেন তারা কিভাবে এই প্রশিক্ষণের মাধ্যমে তাদের জীবন বদলে ফেলেছে। তাদের গল্পগুলো শুনলে আপনি অনুপ্রাণিত হবেন এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য আরও উৎসাহী হবেন। এখন প্রশ্ন হল, আপনি কোনো কোর্সে ভর্তি হতে চান? আপনার আগ্রহের বিষয়টি জানালে আমরা আপনাকে আরও তথ্য দিতে পারব। ভোকেশনালকোর্স, ITI এবং কারিগরি প্রশিক্ষণ নিয়ে আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপনার ভবিষ্যৎ গড়ার জন্য এই সুযোগগুলোকে কাজে লাগান। মনে রাখবেন, সঠিক দক্ষতা অর্জন করলে চাকরির বাজারে আপনার অবস্থান শক্তিশালী হবে। তাই আজই সিদ্ধান্ত নিন এবং আপনার ক্যারিয়ারের জন্য সঠিক পদক্ষেপ নিন।